ইয়েমেনের মরুভূমির প্রান্তে, যেখানে পানি নেই, ছায়া নেই, মানুষ নেই, সেখানে দাঁড়িয়ে আছে একটি পুরনো খেজুর গাছ, নাম তাইবা। গ্রামবাসীরা বলতো, এই গাছ থেকে ফল পাওয়া যায় না, শুধু কাঁটা আর শুকনো ডাল। কিন্তু এক বৃদ্ধ মৌলবী Sheikh Abdur Rahman প্রতিদিন ফজরের আজানের সময় সেখানে গিয়ে নামাজ পড়তেন। একদিন আজান শুরু হতেই গাছটির ডাল থেকে টুপ টুপ করে পাকা খেজুর পড়ল মাটিতে। শেখ সাহেব অবাক, এটা কি সত্যি নাকি মরীচিকা? পরের দিন আবার ফজরের আজান, আবার খেজুর পড়ল। তৃতীয় দিন আবার। শেষে তিনি গাছের গুড়িতে হাত রেখে জিজ্ঞেস করলেন, হে গাছ, তুমি কেন আজান শুনে ফল দাও? গাছ থেকে কোনো কথা আসলো না। কিন্তু হঠাৎ বাতাসে একটি কণ্ঠ ভেসে এলো, আমি কোনো সাধারণ গাছ নই, আমি ছিলাম এক ব্যবসায়ীর ছেলে যে প্রতিদিন আজান শুনেও নামাজ ফেলত। আমি বলতাম, আজান তো প্রতিদিন শুনি, একটু পরেই পড়ব, কিন্তু পরে আসত না। আমি মারা যাই আর আল্লাহ আমাকে শাস্তি হিসেবে এই গাছে পরিণত করেন। তুমি আজান শুনেও নামাজ ফেলেছ, এখন তুমি আজান শুনে ফল দেবে, যাতে মানুষ শিখে আজান ইজুকেল টু অবিলম্বে ইবাদত। শেখ সাহেব গ্রামে ফিরে সবাইকে গল্পটি বললেন। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু তিনি প্রতিদিন ফজরের আজানের সময় সবাইকে নিয়ে গেলেন গাছের কাছে। আল্লাহু আকবার! আজান শুরু হতেই টুপ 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 করে মিষ্টি খেজুর মাটিতে পড়ল। গ্রামবাসীরা কেঁদে ফেলল, আমরাও তো আজান শুনে ঘুম থেকে উঠি না, আমরাও তো পরে পড়ব বলি। ফজরের নামাজে লাইন বাড়ল, আজান শুনে ঘর থেকে বের হতে শুরু করল সবাই। গাছটি প্রতিদিন ফল দিতে লাগল গ্রামের দুঃখীদের জন্য। এক রাতে শেখ সাহেব স্বপ্নে দেখলেন গাছটি মানুষের মূর্তি ধরে বলছে, ধন্যবাদ আপনাকে, আপনার কারণে গ্রামের মানুষ আজানের মর্যাদা বুঝেছে। আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। আজ রাতেই আমি এই গাছের রূপ ছেড়ে দেব আর আমার আত্মা জান্নাতে যাবে। শুধু একটি বার্তা দিয়ে যাচ্ছি, যে আজান শুনে দেরি করে সে নিজের জন্য দেরি করে জান্নাত। পরদিন সকালে গাছটি শুকিয়ে গেছে, কিন্তু তার গুড়ির নিচে একটি পাথরে খোদাই করা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম লিমা ইউহয়িকুম। হে ইমানদারগণ, যখন আল্লাহ ও রাসূল তোমাদের ডাকেন তখন সাড়া দাও। আপনি কি আজান শুনেও ঘড়ি দেখেন? 5 মিনিট পরে একটু ঘুম আছে, নামাজ তো পরেও পড়া যায়। ভুলে যাবেন না, আজান হলো আল্লাহর সরাসরি ডাক। যে ডাকে সাড়া দেয় আল্লাহ তার জন্য আকাশ খুলে দেন। গাছ আজান শুনে ফল দিল। হ্যাঁ, আল্লাহ প্রকৃতিকেও তার বাণী মানতে বাধ্য করতে পারেন।
গাছটি ছিল পূর্বজন্মের অলস মানুষ। এই টুইস্টটা কে ভাবতে পারত? গাছ মরার পর পাথরে আয়াত। এটা হলো আল্লাহর চিরস্থায়ী বার্তা, যে আজান শুনে নামাজে যায় তার গুনহা মাফ হয়, আর তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হয়। আজ থেকে আজান শুনলে অবিলম্বে উঠুন। আজানের শেষ শব্দ শেষ হবার আগেই অজু শুরু করুন। আজানের জবাব দিন, দোয়া করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করুন। আল্লাহ আপনার জন্য ফেরেশতাদের সামনে আপনার নাম উজ্জ্বল করে দেবেন। এই গল্পটি শেয়ার করুন, হয়তো একজন মানুষ আজ আজান শুনে উঠবে যে দীর্ঘদিন ঘুমিয়েছে। আজানের ডাকে সাড়া দাও, আল্লাহ তোমার ডাকে সাড়া দেবেন কেয়ামতের দিন।